আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ফখরুলের অভিযোগ, আওয়ামী লীগের হাতে গণতন্ত্র ভুলুণ্ঠিত। এদিকে অগ্নিঝুঁকিতে সব বিমানবন্দরের সতর্কতা। এবার ঈদে পদ্মা সেতুতে চলবে মোটরসাইকেল। বঙ্গবাজারে ক্ষতিগ্রস্তদের নয় কোটি টাকা দিলেন প্রধানমন্ত্রী। রাজধানীতে ঈদ সামগ্রী বিতরণ করলেন ইশরাক। সর্বশেষ জানিয়ে দেব দশ দফা বাস্তবায়নে যুবদল রাজপথে ভ্যানগার্ডের ভূমিকায় থাকবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগের হাতে গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছে মন্তব্য ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার এখন আগুন নিয়ে খেলা শুরু করেছে। একদিকে তারা বাজারে বাজারে আগুন দিচ্ছে, অন্যদিকে জনগণের স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষাগুলো আগুনে পুড়িয়ে দিচ্ছে। এখন বাঁচার একটি মাত্র পথ ঐক্যবদ্ধ আন্দোলন। তিনি বলেন, জনগণকে সম্পৃক্ত করে এ ভয়াবহ দানব সরকারকে সরিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। সোমবার রাজধানীর একটি হোটেলে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে রাজনৈতিক দলগুলোর নেতাদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি এসব বলেন। বিএনপির মহাসচিব বলেন যে আশা আকাঙ্ক্ষা গণতন্ত্র ভোটাধিকারের জন্য স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আজ বান্ন বছর পরেও সেই গণতন্ত্র ও ভোটাধিকারের জন্য আমাদের আজও সংগ্রাম করতে হচ্ছে। যে আওয়ামী লীগ স্বাধীনতার যুদ্ধে ইতিবাচক ভূমিকা রেখেছিল, গণতন্ত্র তাদের হাতেই আজ ভুলুণ্ঠিত। তারাই আজ রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, তারা আজ রাজনীতিতে দেউলিয়াত্বের মধ্যে পড়েছে। ক্ষমতায় টিকে থাকার জন্য তারা সংবিধান পরিবর্তন করেছে। কাদের স্বার্থে সংবিধান পরিবর্তন করা হয়েছে সেটা সকলেই জানেন। মির্জা ফখরুল বলেন, জনগণকে সঙ্গে নিয়ে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে সরিয়ে সত্যিকার অর্থে একটি নির্বাচন, যে নির্বাচন জনগণ ভোট দিতে পারবে, যে নির্বাচন মানুষ তার প্রতিনিধিত্বের নির্বাচন করতে পারবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করব। তিনি বলেন, আবার শুরু হয়েছে অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, কিন্তু কোনো গ্রেফতার, হত্যা, নির্যাতন আমাদের আটকে রাখতে পারবে না। দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে আমরা বিজয় ছিনিয়ে আনব। অগ্নিঝুঁকিতে সব বিমানবন্দরের সতর্কতা। রাজধানী ঢাকা সহ সারা দেশে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তীব্র দাবাদাহে পুড়ছে সারা দেশ। হতাহতের ঘটনা না ঘটলেও বিপুল অঙ্কের আর্থিক ক্ষতি হচ্ছে। বঙ্গবাজার নিউ মার্কেটে আগুনের একদিন পর গতকাল সোমবার রাজধানীর উত্তরার হাউস বিল্ডিং এলাকায় বিজিবি মার্কেটে অগ্নিকাণ্ড ঘটেছে। বড় মার্কেট বা গুদামে আগুন লাগার ঘটনাই বেশি। বিষয়টি ভাবিয়ে তুলেছে সরকারের সংশ্লিষ্টদের। এ অবস্থায় অগ্নিঝুঁকি মোকাবেলায় স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব বিমানবন্দরের সতর্কতা জারি করা হয়েছে। অগ্নিঝুঁকি মোকাবেলায় প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। গত রবিবার এ বিষয়ে বেবিচককে শাহজালাল বিমানবন্দরে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। দেশের সব বিমানবন্দরের অধীনে আমদানি রপ্তানি কার্গো ভিলেজের গুদামে জীবন রক্ষাকারী ওষুধ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পণ্য, শিল্পের কাঁচামাল সহ বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ সংরক্ষিত রয়েছে। এগুলোতে যে কোনো সময় আগুন লেগে গেলে বড় ধরনের ক্ষয়ক্ষতির ঘটনা ঘটতে পারে। তাই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ দেশের সব বিমানবন্দর এবং এর আওতাধীন কার্গো ভিলেজের গুদামগুলোকে অগ্নিকাণ্ড থেকে সুরক্ষার জন্য সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে বেবিচককে। এছাড়া অগ্নি নির্বাপন ব্যবস্থা জোরদার ও সুনিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা কাস্টমস হাউসের অধীনে বিমান, এয়ারফ্রেইট ও আমদানি ও রপ্তানি কার্গো ভিলেজের বিভিন্ন গুদামে রাজস্ব আদায়যোগ্য ও মূল্যবান পণ্য সামগ্রী সংরক্ষিত আছে। এছাড়া জীবন রক্ষাকারী ওষুধ, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পণ্য, শিল্পের কাঁচামাল সহ বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ সংরক্ষিত করেছে। এসব মালামাল সুরক্ষার জন্য বেবিচককে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। চিঠিতে কাস্টমসের commissioner A K M Nurul Huda Azad চিঠিতে আরও উল্লেখ করেন, সিভিল অ্যাভিয়েশন অথরিটির নিয়ন্ত্রণাধীন কাস্টমস হাউস ঢাকার এয়ার হাউসগুলো অগ্নি ঝুঁকির মাত্রা অনেক বেশি এবং এতে সরকারি রাজস্ব ঝুঁকির সম্মুখীন। তাই অগ্নি দুর্ঘটনার কবল থেকে কার্গো কমপ্লেক্স, কার্গো ভিলেজ সহ সার্বিক এলাকার নিরাপত্তার স্বার্থে অগ্নি নির্বাপন ব্যবস্থা জোরদার ও সুনিশ্চিত করতে বলা হয়েছে চিঠিতে। বেবিচকের অগ্নি নির্বাপক বিভাগের সহকারী পরিচালক রফিকুল ইসলাম বলেন, দেশের সব বিমানবন্দরে সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে, আমাদের প্রস্তুতিও আছে। এছাড়া ঢাকার বাইরে বিমানবন্দরগুলোতে কোনো দুর্ঘটনা না ঘটে সে বিষয়ে বেবিচক নির্দেশনা দিয়েছে। ঈদে পদ্মা সেতুতে চলবে মোটরসাইকেল। ঈদ উপলক্ষে স্বপ্নের পদ্মা সেতু দিয়ে মোটরসাইকেল চলাচলের অনুমতি দিয়েছে সরকার। আগামী বিশ এপ্রিল সকাল ছটা থেকে পদ্মা সেতুতে মোটরসাইকেল ব্যবহার করা যাবে বলে জানিয়েছেন সরকার পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার তিনি এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি তথ্য জানান। সেতুমন্ত্রী বলেন, পদ্মা সেতু পার হতে মোটরসাইকেলের সর্বোচ্চ গতিসীমা থাকবে ঘন্টায় ষাট কিলোমিটার। গত পঁচিশ জুন পদ্মা সেতু উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর পরদিন যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় সেটি। ওদিন রাতেই সেতুতে মোটরসাইকেল দুর্ঘটনায় দুই তরুণ নিহত হন। এরপর সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে সাতাশ জুন মোটরসাইকেল চলাচল বন্ধ করে দেয় সেতু কর্তৃপক্ষ। সেতুটি দিয়ে বাইক চলাচলের জন্য বাইকারদের বিভিন্ন সংগঠন অনেকদিন ধরেই দাবি জানিয়ে আসছে। সরকারের দৃষ্টি আকর্ষণ করে তারা বিভিন্ন কর্মসূচি পালন করলে অনুমতি মিলছিল না। অবশেষে ঈদের আগে বাইক নিয়ে সেতু পারাপারের অনুমতি এলো সরকারের পক্ষ থেকে। বঙ্গবাজারে ক্ষতিগ্রস্তদের নয় কোটি টাকা দিলেন প্রধানমন্ত্রী। বঙ্গবাজারে আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, দোকান কর্মচারী এবং দোকান মালিকদের জন্য নয় কোটি টাকা বরাদ্দ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মেয়ে তথ্য জানান। ইতোমধ্যে তাদের মোবাইল ফোনে টাকা পৌঁছে গেছে বলে জানান তিনি। গত চার এপ্রিল সকাল ছটা দশ মিনিটে বঙ্গবাজারে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ছটা বারো মিনিটে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। সর্বশেষ আটচল্লিশটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এর মধ্যে বঙ্গবাজারের বেশ কয়েকটি মার্কেট আগুনে পুড়ে যায়। আগুনে অনেক ব্যবসায়ী সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে যায়। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সাতশো কোটি টাকা বরাদ্দ চায় Bangladesh দোকান মালিক সমিতি। সমিতির সভাপতি মোহাম্মদ হিলাল উদ্দিন ও মহাসচিব মোহাম্মদ জহিরুল হক স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে তিনটি দাবি করা হয়। প্রধানমন্ত্রীর কাছ থেকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য সাতশো কোটি টাকা বরাদ্দ, তদন্ত কমিটি গঠন করে ঘটনার সুষ্ঠু তদন্ত, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা যাতে নিজ নিজ দোকান ফিরে পান সে ব্যবস্থা গ্রহণ।
এসব দাবির পরিপ্রেক্ষিতে ব্যবসায়ীদের নয় কোটি টাকা ক্ষতিপূরণ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীতে ঈদ সামগ্রী বিতরণ করলেন ইশরাক। রাজধানীর লালবাগ এলাকায় অসহায় গরিব দুস্থ এবং নেতাকর্মীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সোমবার রাজধানীর লালবাগ এলাকায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ইফতার কার্যক্রম করেছে। কমিশনার হওয়ার পর থেকে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকন ঈদ সামগ্রী বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছেন। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেন, দুই হাজার নয় দশ সাল থেকেই বিএনপি সরকারের অপকর্মের কথা বলে আসছে। আবারও আওয়ামী লীগ ক্ষমতায় আসতে কূটকৌশল আঁকছে। তারা যদি আবারও ক্ষমতায় আসে তাহলে দেশকে ফোকলা বানিয়ে ফেলবেন। Bangladesh নয়, সারা দেশে এই সরকারের অপকর্ম ছড়িয়ে পড়েছে। আমরা এই সরকারকে হটাবো, এরপর একটি সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে যারা জিতবে তারাই সরকার গঠন করবে, দেশ পরিচালনার দায়িত্ব নেবে। দশ দফা বাস্তবায়নে যুবদল রাজপথে ভ্যানগার্ডের ভূমিকায় থাকবে। বিএনপির দেওয়া দশ দফা দাবি বাস্তবায়নে যুবদল রাজপথে ভ্যানগার্ডের ভূমিকা পালন করবে বলে ঘোষণা দিয়েছে Bangladesh জাতীয়তাবাদী যুবদল। সোমবার রাজধানীর ইস্কাটনের লেডিস ক্লাবে যুবদলের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে এ ঘোষণা দেন সংগঠনটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। এ সময় ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে যুক্ত ছিলেন তারেক রহমান। তারেক রহমানের উপস্থিতিতে যুবদল সভাপতি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে দশ দফা দাবি পেশ করেছেন তা বাস্তবায়নে যুবদল রাজপথে ভ্যানগার্ডের ভূমিকা পালন করবে। সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে। এরপর ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশে ফিরিয়ে আনা হবে। তার উপস্থিতিতে আগামী বছর ইফতার মাহফিল করবে যুবদল। মাহফিলে বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। স্বৈরাচার ইরশাদ বিরোধী আন্দোলনে যুবদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবার যুবদলকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সময় দিচ্ছেন, নিজের মতো করে নার্সিং করছেন। সুলতান সালাউদ্দিন টুকুর সভাপতিত্বে এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল।